মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে, বুক থুক পুক চাঁদ পানা মুখ চিলে কোঠা।
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল দোলন কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে, রুই মাছের সর্ষে পোস্ত। কী কী উপকরণ লাগছে প্রথমে দেখে নাও। প্রথমে মাছটা ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার নুন হলুদ লঙ্কার গুঁড়ো, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা, সর্ষে বাটা আর পোস্ত বাটা। কাঁচা লঙ্কা কিন্তু অবশ্যই লাগবেই। দেখো মাছে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিলাম। আগে দিয়ে রেখেছিলাম নুন হলুদ, কিন্তু যেহেতু এবার ভাজবো, তেল গরম হয়ে গেছে, তাই আর একবার মাখিয়ে তারপরে তেলে ছাড়লাম। এক এক করে মাছগুলো সব ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, আর গ্যাসটা কিন্তু হাই ফ্লেমে দেওয়া চলবে না, মিডিয়ামে রাখতে হবে, নাহলে মাছগুলো সব পুড়ে যাবে। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিলাম মাছগুলো। এবার ওই তেলের মধ্যেই গোটা দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, চেরা কাঁচা লঙ্কা দুটো আর একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা যখনই তেলের মধ্যে দেবো তখনই একটু নুন দিয়ে দিলে টমেটোটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়, ওই জন্য টমেটো দিলে একটু নুন দিয়ে দিতে হয়। আর সাথে অল্প এক চিমটে হলুদ দিলাম, বেশি হলুদ দিইনি, কেননা মাছটা পোস্ত দিয়ে হবে, তাই বেশি হলুদ দিলে ভালো লাগবে না। এবার টমেটো, লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে মিক্স করে নিচ্ছি। 2 চামচ সর্ষে বাটা দিয়েছি। সর্ষে বাটাটা বেশি দিচ্ছি না, যেহেতু পোস্ত দেব তাই 2 চামচ দিলাম। আর আধ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি।
সাবস্ক্রাইব করে দেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, তোমরা পাশে থাকো আমার।